এই যে আখ বিক্রি করতেছেন, আর নিজেরাই লাগাইছেন এই আখ না? কত করে বিক্রি করেন?
ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, মনে করেন দশ টাকা পাঁচ টাকা।
ও, এগুলো দশ টাকা পাঁচ টাকা। আবার এই বড়গুলো এগুলো ষাট সত্তর টাকা, তাই না? টোটাল কতটুকু লাগাইছেন জমি?
ছত্রিশ টাকা,
ছত্রিশ করা। তারে মানে কানি, এইখানে তো কানি হিসাবে চল্লিশ করা এক কানি,
একশো কুড়ি হার একখানি।
একশো কুড়ি করা এক কানি। এই যে নদীর পাশেই লাগাইছেন। দাঁড়ান আমি একটু দেখায় আসি। এইগুলো না, এই যে নদীর পাশে দেখেন, এই যে নদী সামনে, আর এই যে নদীর পাশে হচ্ছে এই ই লাগাইছে আখ, চমৎকার ফলন, খুব ভালো। যদি ভিতরে এই যে এখানে চারা করতেছে, এই দেখেন চারা, আজকে স্বচক্ষে দেখাচ্ছি কিভাবে আখ চাষ করে। এই দেখেন কত চারা, মাশাআল্লাহ। এই যে এইগুলো নতুন কাটিং বসাইছে, এখনো চারা বের হয় নাই, আর এইগুলো থেকে চারা বের হয়েছে। ভিতরে চাচা আছে, দেখি চাচার সাথে একটু কথা বলি। চাচা মনে হয় পরিচর্যা করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতটুকু লাগাইছেন?
লাগাই তিন চার হাজার।
তিন চার হাজার গাছ মানে। আর এটা জাতটা কি জাত? অনেক বড় হয়েছে তো।
এগুলো তো রং বিলাস,
রং বিলাস।
ইন্ডিয়ান কুচুল দিবে, চিনি বানাইবা,
ও চিনি বানায়। এটা কীরকম মিষ্টি, কেমন?
মিষ্টি ভালো।
প্রচুর মিষ্টি। এখন কি করতেছেন এই যে এগুলা?
ওগুলো ডাক ভাঙতেছি।
ওই যে দেখি, ওই যে সামনে মাথার ওই যে ডাটাগুলো এরকম ছাড়াই দিতে হয়।
হ্যাঁ
তো এগুলো এই যে পড়ে আছে যেগুলো, এগুলো আবার নিয়ে গেলে তো মানে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো জ্বালানি সব ব্যবহার করতো।
কিন্তু এই যে বর্ষার কারণে মনে হয় নিতে পারছেন না, না মানে ভিজে আছে।
হ্যাঁ, ভিজা ওখানে ওখানে চালাই এরও শুধু শুকাই।
ও ওই যে ওই বাইরে আবার রোদে দিয়ে শুকায় নেন। তা এই ধরেন এইখানে তো কানি হিসাবে, মানে কানি হিসেবে জমি হিসাব করা হয় না, কানি
হুম, খানি।
চল্লিশ শতাংশ এক কানি।
হ্যাঁ,
তা আপনি কয় কানি লাগাইছেন?
আমি লাগাইছি তো এখানে চল্লিশ করা,
চল্লিশ করা, এক করায় কত, কয় শতাংশ?
এক করা ধরো না চল্লিশ চল্লিশ কো গা গে আইয়ে ঘন্টায় বিশ ঘন্টায় একখানি।
আচ্ছা, তা আপনি লাগাইছেন কয় করা?
আমি চল্লিশ করা লাগাইছি।
চল্লিশ করা। এইখানেই সব এই যে এগুলাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো
না আরও আছে?
না না এগুলো লাগাইছি।
এইখানেই চল্লিশ করা জমি?
হ্যাঁ, ওই ওখানে কুশল কাটছি না,
ও ওদিকে কেটে ফেলছেন।
ও ওদিকে কাটা গেছি না।
দেখি চলেন সামনে যাই। তো কীরকম আপনার এই কুসর লাগানোতে কীরকম লাভ হয়?
লাভ হয়, লাভ মানে ধরেন
এই বছরই কি প্রথম লাগাইছেন না আরও লাগাইছেন?
আমি আজকে পাঁচত্রিশ বছর
এই পঁয়ত্রিশ বছরই এই ইসের আবাদ করেন?
আগে আগে আগত দিয়ে দুই হানি লাগাইতাম,
আচ্ছা আচ্ছা,
এবছর কমাইয়ে আবার এবছর আবার বাড়াই, ওই ওইখানে ছাগল আছে না কি পর্যন্ত আবার বাড়াই নদী পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। ও এই বছর আবার বাড়াবেন?
হুম
এই যে নদী আছে, এই নদী পর্যন্ত একেবারে লাগাবেন।
হুম
এই এদিকে ছিল, এদিকেরগুলো কেটে ফেলছেন না?
জি,
তো আপনার এই কুসর কয় মাসে হয়?
এক বছর
এক বছর থাকে ফসলটা। তার
এখানে লুল করে সইয়ারে লুল করে তারপর আছে এখানে ফসল লাগাইয়ে বাদ আবার এখানে
হুম হুম ধরেন এক কানি জমি এই কুসর লাগাইতে কত খরচ হবে?
যাইবে পঞ্চাশ ষাট হাজার,
পঞ্চাশ ষাট হাজার। আর বিক্রি করতে পারবেন কত?
তিন লক্ষ টাকা।
পঞ্চাশ ষাট হাজার, তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এক বছরে, যদি এক কানি লাগান, মানে চল্লিশ শতাংশ।
হ্যাঁ, এক বছরে একখানি লাগায়। জি,
তাহলে পঞ্চাশ ষাট হাজার ধরলাম আমি এক লাখ গেলেও যদি তিন লাখ বিক্রি করা যায় তাহলে তো দুই লাখ টাকা থাকে মোটামুটি কুসরে। এইটা এই যে বাজারে বিক্রি করতে পারলে। আর এই ক্ষেত্রে দাম কীরকম পান প্রত্যেকটা কুসরে?
ধরেন না এই এটা আমরা বিক্রি করতেছি পঁচিশ টাকা
পঁচিশ টাকা,
শতে, একটা পঁচিশ টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা শ। কিন্তু না, ওই যে এইখানে যে খুচরা বিক্রি করতেছেন পঞ্চাশ ষাট টাকা, কিন্তু পাইকারি পঁচিশ টাকা।
পঞ্চাশ ষাট টাকা, পঁচিশ টাকা,
ও পাইকারি দামটা কম তাহলে। ওরা আবার নিয়ে পঁচিশ টাকা করে নিয়ে ওরা পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম বিক্রি করে।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা এরকম বেশি।
হুম, ধন্যবাদ। যাক কাকা, আপনার সাথে আলোচনা করে জানলাম সব, যে কিভাবে কুসর চাষ করলে কীরকম লাভ হয়। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই যাতে জানতে পারে।
মেন মালিক তো হইব, ওই মালিক আইয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিকের সাথে তো কথা বলে আসছি, ওই যে আন্টির সাথে দেখা হয়েছিল, হ্যাঁ, রাস্তার পাশে।
হুম,
তা বললাম যে আমি একটু ভিতরে ঘুরে আসি, তো বললো আচ্ছা যাও বাবা। তো ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।